আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো স্মার্ট পিপল, Property Portal এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। Property Portal আবাসন বিষয়ক একটি অ্যাডভার্টাইজিং এজেন্সি। আমরা আমাদের খুবই ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত অল্প কিছু সংখ্যক আবাসন কোম্পানি এবং ইন্ডিভিজুয়ালের সাথে অ্যাডভার্টাইজার হিসেবে কাজ করে থাকি। আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা অপরচুনিটি নিয়ে আমরা কথাবার্তা বলবো, সেটা হচ্ছে ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে এবং ছত্রিশ মাসের সহজ সুদহীন কিস্তিতে আপনারা কিভাবে আপনার নিজের স্বপ্নের বাড়ি নির্মাণ করতে পারেন, সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথাবার্তা বলবো। এবং আজকের ভিডিওতে কিন্তু আমাদের সাথে রয়েছেন, আমরা আজকে যেই কোম্পানির সাথে কোলাবরেশন করছি গ্রিন কনস্ট্রাকশন এবং কনসালটেন্ট, এই কোম্পানির সম্মানিত সিইও জনাব বিল্লাল হোসেন, ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন। আজকের ভিডিওতে উনিও একটু পরে আমাদের সাথে যুক্ত হবেন এবং আমরা তাকেও কিছু কোয়েশ্চেন করব। এবং তার আগে আমরা যদি আমাদের এই টোটাল জিনিসটার বিজনেস মডেলটা আপনাদেরকে বুঝাই, এটা পুরোটাই হচ্ছে আসলে আমরা আমাদের গ্রাহকদের কথা চিন্তা করে, গ্রাহকদের সুবিধার কথা চিন্তা করে, কাস্টমারদের সুবিধার কথা চিন্তা করে কিন্তু আমরা এই ধরনের একটা কোম্পানির সাথে কোলাবরেশন করেছি, যেটা আপনাদেরকে দিবে বিশাল একটা অপরচুনিটি, অনেক বড় একটা সুযোগ। আপনাদের যাদের হচ্ছে মনে করেন একটা গ্রামে বাড়ি করতে চাচ্ছেন অথবা শহরে বাড়ি করতে চাচ্ছেন, আপনার কাছে হয়তো ওই পরিমাণ টাকা এখনও জমা হয় নাই, হয়তো দেখা যাচ্ছে আপনি গ্রামে একটা বাড়ি করতে চাচ্ছেন, আপনার কাছে হয়তো আপনার ওই বাড়িটা কমপ্লিট করতে টোটাল পঞ্চাশ লক্ষ টাকার মতন লাগবে, কিন্তু আপনি যদি এই সময়ে এসে তিরিশ লক্ষ টাকা কিন্তু ডাউন পেমেন্ট দিয়েই আপনি আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ শুরু করতে পারবেন। এবং দুই তিন বছরের মধ্যে কিন্তু আপনি যেই টাকাটা জমিয়ে স্টার্ট করতেন সেই টাকাটা দিয়ে কিন্তু আপনি এখনই দুই তিন বছর আগেই কিন্তু আপনি আপনার বাড়িটা তৈরি করে ফেলতে পারছেন। এবং এইখানে সবচেয়ে বড় অপরচুনিটি যেটা, সেটা হচ্ছে গিয়ে যে আমাদের এখানে যেই কোম্পানি কাজ করছে এটা কিন্তু একটা ডিরেক্টলি কনস্ট্রাকশন কোম্পানি এবং কনসালট্যান্ট কোম্পানি, যে কারণে আপনি আপনার বাড়িটা করতে পারবেন একদম নিশ্চিন্তে। সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি আপনার লোকদের মাধ্যমে, যেমন আপনি হয়তো কোনো জায়গা থেকে কন্ট্রাক্টর হায়ার করছেন, এবং আমরা যখন কন্ট্রাক্টর হায়ার করি আমাদের এখানে বিভিন্ন ধরনের কন্ট্রাক্টর থাকে, আমাদের এখানে হচ্ছে আপনার রাজমিস্ত্রি যে কন্ট্রাক্টর সেটা থাকে, তারপর ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর থাকে, তারপর হচ্ছে গিয়ে আপনার আমাদের রডের কন্ট্রাক্টর থাকে। আপনি এইভাবে আলাদা আলাদা করে কন্ট্রাক্টর হায়ার করতে গিয়ে আপনি যে হ্যারাসমেন্টের শিকারটা হবেন, সেই হ্যারাসমেন্টের শিকারটা কিন্তু আপনি এখানে হচ্ছেন না। এবং এইখানে আরও সুবিধাটা হচ্ছে, আপনি যখন এরকম ধরনের একটা কনস্ট্রাকশন কোম্পানির সাথে কাজ করছেন, যেই কোম্পানির সিইও নিজে একজন ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনি কাজগুলো পাচ্ছেন একদম হান্ড্রেড হান্ড্রেড অ্যাকুরেট, এবং এইখানে কোনো ধরনের দুই নাম্বারই ভেজাল ঝামেলা কোনো কিছু হওয়ারই চান্স নাই। এবং এইখানে সবচেয়ে যেই সুবিধাটা সেটা হচ্ছে আপনি প্রথম ডাউন যেই পেমেন্টটা দিবেন, মনে করেন যে আপনার একটা প্রজেক্ট, সেই প্রজেক্টটা হচ্ছে পঞ্চাশ লাখ লক্ষ টাকার প্রজেক্ট, আপনি এখন তিরিশ লক্ষ টাকা দিচ্ছেন এবং আপনার এই প্রজেক্টটা কমপ্লিট হতে ছয় মাসের মতন সময় লাগবে। আপনি চাইলে এই তিরিশ লক্ষ টাকা কিন্তু এই ছয় মাসের মধ্যে ভেঙে ভেঙে আপনি চাইলে দিতে পারবেন কিন্তু। এবং আপনার যে যেই ছত্রিশ মাসের যে একটা সহজ কিস্তি থাকবে, সুদহীন কিস্তি, যেখানে আপনার এক পয়সাও সুদ লাগবে না, সেই কিস্তির টাকাটা কিন্তু আপনি এর মধ্যে আস্তে আস্তে করে পরিশোধ করতে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন, যিনি হচ্ছেন আমাদের গ্রিন কনস্ট্রাকশন এবং কনসালটেন্টের সম্মানিত সিইও। তো আজকে আমরা যেই প্রজেক্টটা নিয়ে কথাবার্তা বলছি যে ষাট পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন এবং চল্লিশ পার্সেন্ট টাকা আপনি সুদহীন ছত্রিশ মাসের সহজ কিস্তিতে পরিশোধ করবেন, সেটার ব্যাপারেই আমি কিন্তু ভাইয়ের সাথে ডিরেক্টলি কথাবার্তা বলবো। ভাইকে আমি প্রথমে যে কোশ্চেনটা করতে চাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আমাদের যেই যেই সিস্টেমটা আপনি করছেন আপনাদের গ্রিন কনস্ট্রাকশন এবং কনসালটেন্টের পক্ষ থেকে, যে ষাট পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাকি চল্লিশ পার্সেন্ট টাকা সুদহীন ছত্রিশ মাসের সহজ কিস্তিতে করার যে সিস্টেমটা, সেই সিস্টেমটা সম্পর্কে যদি আপনি শুরুতে বিজনেস মডেলটা সম্পর্কে যদি একটু বলতেন।
বিজনেস মডেলটা আসলে অ্যাকচুয়ালি সিক্সটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট বিষয়টা এরকম না, অনেকের ক্ষেত্রে এটা বিভিন্ন পার্সেন্টে দাঁড়াইতে পারে। বিষয়টা হচ্ছে এরকম যে আপনার কিছু টাকা আছে যে আপনি বাড়ি করবেন, কিন্তু ওই টাকাটা আপনার বাড়ি করার জন্য পর্যাপ্ত না।
জি
ধরেন আপনার চিন্তা ভাবনা হলো যে আমি কিছু লোন করব অথবা দোকান থেকে বাকি নিব অথবা আত্মীয় স্বজনের কাছ থেকে কিছু টাকা নিব, তখন বাড়িটা করব। মূলত এই ধরনের চিন্তা করেই অনেকে বাড়ি ঘরের কাজে নামে।
জি জি।
তো তাদের জন্য আমার মেসেজটা হচ্ছে যে আপনি কারো কাছে দাঁড় দেনা করার দরকার নেই, দোকানদারের কাছেও দাঁড় দেনা করার দরকার নেই, এবং ভালো একটা কাজ আপনি আশা করলে আপনি আমার কাছে আসেন।
আচ্ছা আচ্ছা
যেই টাকাটুকু আপনার আছে এটা নিয়ে আমার সাথে আপনি শুরু করতে পারবেন। তখন আপনার যে বাজেট দাঁড়াবে এই বাজেটের মধ্যে আমি অনলি টেন পার্সেন্ট প্রফিট নেই।
আচ্ছা আচ্ছা
টোটাল বাজেট তৈরি করে আমি এর মধ্যে টেন পার্সেন্ট প্রফিট নিব।
আচ্ছা আচ্ছা
টেন পার্সেন্ট প্রফিট নিয়ে যেই টাকাটা আপনার ছিল না বা যেটা আপনি কিস্তিতে নিতে চাচ্ছেন বা ব্যাংক থেকে নিতে চাইছেন, ওই টাকাটা আমি আপনাকে কিস্তি সুবিধা করে দিব, যেটার সাথে কোনো ইন্টারেস্ট যোগ হবে না।
জি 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 আচ্ছা আচ্ছা,
ধরেন আপনি আমার কাছ থেকে বিশ লাখ টাকার সাপোর্ট নিলেন, এই বিশ লক্ষ টাকাই আপনি আমাকে ছত্রিশ মাসে পরিশোধ করে দিবেন, আর আপনি ভালো একটা কাজ পাবেন।
আচ্ছা আচ্ছা জি জি জি।
এটা হচ্ছে আমার পলিসি, আর কিছু না।
চমৎকার চমৎকার চমৎকার। এবং এই ক্ষেত্রে হচ্ছে আমরা যদি বাজারের অন্যান্য মনে করেন যে একটা লোক সে এই কন্ট্রাক্টরদেরকে হায়ার করে কাজটা করবে, সে হয়তো দেখা যাচ্ছে আপনার এখানে ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর, তারপর আপনার রাজমিস্ত্রি কন্ট্রাক্টর আলাদা আলাদাভাবে হায়ার করতেছে। এখানে কিন্তু এখানে কি আপনারা এই টোটাল ব্যাপারটা কি আপনারাই প্রোভাইড করতেছেন যে সব কন্ট্রাক্টরের?
একদম ডিজাইন থেকে শুরু করে পুরো বিল্ডিং কমপ্লিট করে দেওয়া পর্যন্ত সম্পূর্ণ আমরা করে দিব।
জি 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 আচ্ছা আচ্ছা
এর মধ্যে মালিক পক্ষের যদি কোনো পছন্দের ঠিকাদার থাকে, কোনো ইলেকট্রিক্যাল ইলেকট্রিশিয়ান থাকে, কোনো প্লাম্বার থাকে, মালিক চাইলে তাদেরকে কাজে লাগাইতে পারবে।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে পেমেন্ট আমি দিব, তারা শুধু কাজ করবে।
জি জি জি
মালিকের পছন্দ মতো তারা কাজ বুঝে নিবে এবং তার পছন্দ মতোই সব কাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে বাড়িটা আমি লোন দিচ্ছি বিধায় যে আমি আমার পছন্দ মতো হবে তা না, ডিজাইন হবে এবং পুরোপুরি মালিকের পছন্দ মতো হবে।
চমৎকার চমৎকার। আচ্ছা, তো এখানে যদি আমরা বিল্ডিং ম্যাটেরিয়ালসের কথাগুলো বলি, যে বিল্ডিং ম্যাটেরিয়ালস আপনারা কি ধরনের বিল্ডিং ম্যাটেরিয়ালস ইউজ করবেন বা এটার প্রাইসিংটা আপনারা কিভাবে করেন?
আমরা যে বিল্ডিং ম্যাটেরিয়ালগুলো ইউজ করি এগুলা আমাদের সাথে কোম্পানির একটা বড় ধরনের চুক্তি আছে এবং বড় ডিলার আছে এবং ইনভেস্টর আছে আমার পিছনে, যার কারণে আমরা যেটা করি সেটা হচ্ছে কাস্টমার বাজার থেকে যেই প্রোডাক্টটা পাঁচশো বিশ টাকায় কিনবে ওই প্রোডাক্টটা আমরা তার কাছ থেকে পাঁচশো পনেরো টাকা ধরি।
জি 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 আরও সুবিধা।
তখন সে কি হয়, সে আমার কাছ থেকে একসাথে নেওয়ার কারণে সে কিন্তু পাঁচ টাকা কম পাইলো, আবার আমিও প্রফিটেবল, কারণ আমারও কোম্পানির চুক্তি আছে, আমি কিন্তু কোম্পানি থেকে আরও কমে প্রোডাক্টটা কিনতে পারি।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
যেটা আসলে মধ্যস্বত্বভোগীরা বা মার্কেটে বিভিন্ন মিডলম্যান থাকার কারণে প্রোডাক্টগুলোর দাম বাড়ে এবং মালিকরা সরাসরি ডিলারদের কেনার কারণে দাম কিন্তু বেশি দিয়ে কিনে,
আচ্ছা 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 তার মানে এখানে তো তাদের আরো একটা সুবিধা যে তারা ওইখান থেকে বেশি দামে যেই প্রোডাক্টটা কিনতেছে সেটা আপনার কাছ থেকে আরো কম দামে পাচ্ছে।
তারও একটা বেনিফিট পায়। হ্যাঁ,
এবং তারা যদি চায় যে মনে করেন আপনি একভাবে ডিজাইনের বাইরের যে ইন্টেরিয়র ডিজাইনটা সেটা একভাবে করলেন, কিন্তু ভিতরে ফিটিংস লাগানোর ক্ষেত্রে তারা চাইলো যে আরেকটু উন্নত মানের ফিটিংস লাগাবে, সেক্ষেত্রে
সম্পূর্ণ তাদের, হ্যাঁ এটা সম্পূর্ণ তাদের এখতিয়ারে লাগাবে, তাদের কোনো অসুবিধা নেই। আমাদের যে বাজেট দেওয়া থাকবে এই বাজেটের বাইরে যেই টাকাটা আসবে এটা তারা দিয়ে দিবে।
জি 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 এবং অবশ্যই কি আপনারা এই সুযোগটা দেন আপনার গ্রাহকদেরকে যে তারা গিয়ে আপনার এটা চেক করতে পারবে যে অন্যান্যরা কিরকম প্রাইসিং চাচ্ছে, আপনার প্রাইসটা কি ঠিক আছে কিনা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এটা আমি আমি কোনো একটা এগ্রিমেন্ট হওয়ার আগে আমার ক্লায়েন্টকে আমি এক সপ্তাহ পনেরো দিন আগে আমি তাকে বাজেট দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বাজেট সে এক সপ্তাহ পনেরো দিন সে বাজার যাচাই করবে, সে এস্টিমেট করবে, ইঞ্জিনিয়ার দিয়ে যাচাই করবে, করার পরে আমার সাথে আসবে।
আচ্ছা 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 একজন গ্রাহক যখন শুরুতে আপনার কাছে আপনার কাছে আসে, এরপর আপনার প্রসেসগুলো কিভাবে আগান, মানে কোন প্রসেস আপনারা আগান তার সাথে?
প্রসেস একদম সহজ। যেমন ব্যাংকে লোন নিতে গেলে মানুষ চিন্তা করে যে জমি মর্গেজ দিতে হবে, জমির কাগজপত্র আপডেট করতে হবে, অনেক ধরনের ঝামেলা তাদেরকে পোহাইতে হয়।
জি জি
হ্যাঁ, তারপর আমাদের এই ধরনের কোনো ঝামেলা নেই। আমাদের সাথে তার একটা ডিট এগ্রিমেন্ট হবে যে এই ডিটে তার সাথে আমার কি কি ম্যাটেরিয়াল দেওয়ার কথা ছিল এটা আমি তার তাকে দিব, এটা আমার উল্লেখ থাকবে।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি এখানে আরেকটা ব্যাপার হচ্ছে আপনি এখানে কোন ধরনের সিমেন্ট ব্যবহার করতেছেন, কোন ধরনের রড ব্যবহার করতেছেন, সব উল্লেখ করা থাকবে।
কি কি কাজ করার কথা সেটা উল্লেখ থাকবে। হ্যাঁ, সব ওই এগ্রিমেন্টের মধ্যে উল্লেখ থাকবে।
জি জি জি
এগ্রিমেন্টের মধ্যে উল্লেখ করে তারপর উনি আমাকে কি কি কোন শিডিউলে টাকা দিবে সেটা উল্লেখ থাকবে।
আচ্ছা আচ্ছা
তা এইটাই হচ্ছে তার সাথে আমার ডিট এবং চুক্তি।
জি জি
তারপর সে যেই ছত্রিশ মাসের কিস্তিটা আমাকে দিবে এটার আমাকে চেক দিয়ে দিবে। প্রত্যেক মাসে আমি একটা করে পাস করায় নেব।
আচ্ছা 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 এবং এইখানে বোধহয় আপনার আরেকটা সুবিধা অ্যাড করতেছেন, সেটা হচ্ছে গিয়ে যে আপনার মনে করেন যে যে তার কাছে হয়তো তার কাছে আছে তিরিশ লক্ষ টাকা, সেই টাকাটা সে হয়তো একসাথে না দিয়ে দুই তিন ভাগে হইলেও দিতে পারে।
হ্যাঁ, দিতে পারবে। কাজ চলাকালীন সময় সে দিতে পারবে। যদি প্রজেক্ট ছয় মাসের হয় তো ছয় মাসের মধ্যে দুইটা তিনটা টার্ম করে দিতে পারবে।
জি জি
প্রজেক্ট যদি আট মাসের হয় এটার মধ্যে দুই তিন টার্ম করে সে দিতে পারবে, অসুবিধা নেই।
জি জি তার মানে এই জায়গার মধ্যে আরেকটা যে সুবিধা সেটা হচ্ছে যে তারা মানে তাদের টাকা দিয়ে তাদের বিল্ডিং হচ্ছে, এমন না যে তাদের টাকা দিয়ে আপনি অন্য জায়গায় বিজনেস করে সেখান থেকে প্রফিট আনতেছেন।
না না, এটা তাদের তাদের প্রজেক্টে তাদের টাকা ব্যবহার হবে, প্লাস আমার টাকাটাও ইনভেস্ট হবে, প্লাস আমি যে প্রফিটটা একটা প্রজেক্টে করি ওই প্রফিটটা ওইখানে ইনভেস্ট হয়ে থাকবে, যেটা আমি হয়তো বা তিন বছর পর পাবো বা দুই বছর পর পাবো বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এবং আপনারা টাইমলাইনের ব্যাপারে কি কাজটা করেন, মানে আপনাদের টাইম শিডিউল কি ঠিক থাকে কিনা বা এগুলা কোনো ডিলে হয় কিনা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ। আমরা এখন পর্যন্ত যতগুলো কাজ আমরা হ্যান্ড ওভার দিছি আমরা টাইম মতো দিতে পারছি, টাইমের আগে দিতে পারছি ইনশাআল্লাহ।
আপনাদের বর্তমান চলমান কয়টা প্রজেক্ট রয়েছে?
এখন আমাদের এইভাবে এই প্রকল্পে আমাদের তিনটা প্রজেক্ট চলমান, আর আমরা তিনটা রিসেন্টলি হ্যান্ড ওভার দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের ষাট পার্সেন্ট। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সম্মানিত শুভানুধ্যায়ী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে কিন্তু এখন উপস্থিত হয়েছেন আমাদের যেই প্রজেক্টটা হচ্ছে, আপনারা আমাদের প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা প্রজেক্ট। আমাদের এই প্রজেক্টের যিনি ওনার জনাব নজরুল ইসলাম শিপন ভাই, উনি আমাদের সাথে উপস্থিত রয়েছেন। ভাইকে আমি জিজ্ঞাসা করতে চাই যে ভাই, আপনি আপনার যতটুকু কাজ হয়েছে এই এক মাস দশ দিন আপনার মোটামুটি ছাদের বিম ঢালাই হয়ে গেছে, আগামীকালকে বিম মানে এটা ইয়া করা হয়েছে, মানে রড বাধাই করা হয়েছে, আগামীকালকে হচ্ছে এটা ঢালাই। তো আপনার এই যে এইটুকু পর্যন্ত যে আসলো, আপনার কাজের ব্যাপারে আপনার সন্তুষ্টি কতটুকু বা আপনি কতটুকু দেখছেন কাজ কেমন আগাচ্ছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কাজ। মানে বিলাল ভাইয়ের সাথে আমার খুবই ভালো একটা সুসম্পর্ক, অনেকদিন যাবৎ ওনার সাথে আমার একটা ভালো সম্পর্ক। আর তাছাড়া আমি বিলাল ভাইকে কাজটা দেওয়ার একটাই কারণ, আমি আসলে কন্টিনিউ এলাকায় থাকি না, ঠিক আছে?
জি জি,
তো বাইরের উপরে প্রপারলি ডিপেন্ডেড আমি, যে উনি আমাকে সুন্দরভাবে কাজটা গুছিয়ে কমপ্লিট করে দিবে। তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, তার কাজের প্রতি আমি প্লিজড।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, চমৎকার। এবং আপনি কি আপনি কি মনে করেন যে যারা হচ্ছে কি আপনার ব্যস্তজীবী, মানে ব্যস্ত মানুষ, পেশাজীবী মানুষ, তারা যদি এই ধরনের একটা প্রজেক্ট করতে চায় ভাইয়ের মাধ্যমে বা এই ধরনের একটা প্রজেক্ট করতে চায়, সেই ক্ষেত্রে তাদের জন্য এটা কতটুকু বেনিফিটেড হবে?
হান্ড্রেড পার্সেন্ট ভালো বেনিফিটেড হবে। তার কারণ হচ্ছে যারা ব্যস্ত মানুষ, যারা দূরে থাকে, আমি মনে করি বিলাল ভাইয়ের যেই প্রজেক্ট, যে কোম্পানি, ওনার কাছে কাজ দিলে আমার দৃঢ় বিশ্বাস একশো পার্সেন্ট নিরাপদভাবে উনি ওনার কাজ কমপ্লিট বুঝে নিতে পারবে।
জি জি, যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন দর্শক বা আমাদের যারা শ্রোতা মণ্ডলী রয়েছেন যে আসলে গ্রিন কনস্ট্রাকশন এবং কনসালটেন্ট যে কোম্পানি রয়েছে আমাদের, এবং আমাদের এই কোম্পানির যে সিইও রয়েছেন জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ বিল্লাল হোসেন, আপনাদের জন্য চমৎকার সুবিধা করেছেন এবং সব দিক থেকেই সুবিধাপূর্ণ একটা প্রজেক্ট বা একটা বিজনেস মডেল বলতে পারেন আমাদের এটাকে। এবং এই ক্ষেত্রে কিন্তু আপনারা একটা ফুললি প্রফেশনালিজমের একটা ছোঁয়া পাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে দেখাই, আমাদের আমাদের হাতে কিন্তু রয়েছে এই প্রজেক্টেরই একটা, এই এই প্রজেক্টের হচ্ছে এই যে ডিজাইনটা রয়েছে আমাদের হাতে, আপনারা যদি দেখতে চান এই যে এটা হচ্ছে কি আমাদের এই প্রজেক্টের ডিজাইন। আমরা স্ক্রিনে দিয়ে দিব আমাদের নাম্বার সমূহ এবং প্রজেক্টটা হচ্ছে নজরুল ইসলাম শিপন ভাইয়ের নামে, উনি হচ্ছেন গিয়ে এটার ওনার। তো আমরা হচ্ছে গিয়ে নিচে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা স্ক্রিনে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা চাইলে এই ধরনের কোনো প্রজেক্ট ভিজিট করতে পারেন, আমাদের সাথে কথাবার্তা বলতে পারেন এবং জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ বিল্লাল হোসেন ভাইয়ের সাথেও কথাবার্তা বলতে পারেন এবং বলে আপনারা এই ব্যাপারে একদম শিওর হয়ে তারপর আপনারা আমাদের সাথে কাজে নামতে পারেন। তো আশা করছি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু প্রবলেম হয় বা বুঝতে সমস্যা হয়, নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারগুলোতে আপনারা কল করে অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ফ্ল্যাট, প্লট অথবা ল্যান্ড শেয়ার প্রজেক্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।